দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের জন্য পুরাতন গাড়ির ছোটখাটো একটা গোডাউনে। বিশ্বাস করতে পারবেন না, আজকে এমন কিছু গাড়ি দেখাবো অবিশ্বাস্য প্রাইসে, প্লাস বিশেষ করে যারা রেন্টে বা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন আপনাদের জন্য allion আছে, axio রয়েছে, টয়োটা রাশ আছে এবং চমৎকার কন্ডিশনের একটা দেখতে পাচ্ছেন নিশান এক্সট্রেইল আছে। এছাড়া শোরুমে ছোটখাটো গাড়ি, বাইকের টাকায় গাড়ি অলমোস্ট আট থেকে দশটা পাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ।
আজকে নাকি একটু অসুস্থ ভাই আপনি?
হ্যাঁ, আজকে না, আজকে দুই সপ্তাহ যাবত খুব অসুস্থ।
যাক, আল্লাহ তাআলা সুস্থ করুক। আমরা এটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম। কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন এগারোতে ভাই।
পেপার আপডেট আছে, একত্রিশ লাইট তো অরিজিনাল এবং চাকা হচ্ছে অ্যালোরিং, কালারটা হচ্ছে হোয়াইট কালার।
ফুল আপডেট আছে, একত্রিশ সিরিয়াল, সব জেনুইন ভাই, এবং গ্লাসও জেনুইন। দেখেন একটু ক্র্যাক আছে, গ্লাসে স্ক্র্যাচ আছে, এটা চেঞ্জ করে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল গ্লাসই আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা ভিতরে কন্ডিশন আপনাদেরকে এক নজর দেখাই দিব। তারপরে আবার গ্লাইড গ্লাস মোটামুটি সবই অরিজিনাল পাবেন। এবং এটা হচ্ছে আপনার ডিএক্স ভার্সনের গাড়ি, ইন্টারসেকশন চমৎকার। এসি কি অবস্থা ভাই?
এসি ভাই সুপার ফ্রেশ আছে, পনেরোশো যত।
সুপার ফ্রেশ, চাকা চারটাই তো নতুন মোটামুটি, পেপারস আপডেট সহ। এই probox গাড়িটা কত টাকায় দিবেন বড় ভাই?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া আট লাখ পঞ্চাশ।
আট পঞ্চাশ, আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি
আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি গাড়ি ভাই?
ভাই, এটা নিসান টিরা, ওই যে ওই টিরাটা যেটার কথা বলা ছিল, বললাম যে আজকে, হ্যাঁ আজকে অফার দিয়ে দিব এবং একবারে লো বাজারের মধ্যে দিব।
ও টিরা টিরা টিরা, এটা পনেরোশো সিসির টিরা। আচ্ছা আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি,
পনেরোশো সিসি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দেখেন।
এটা তো অলমোস্ট একটা এক্স করোলার মতো একটা গাড়ি ভাই,
হ্যাঁ, জেনুইন গ্লাস নিসান, এটা কিন্তু জাপান।
জাপানি গ্লাস, প্রতিটা গ্লাসে অরিজিনাল আছে।
হ্যাঁ, সব গাড়ির সাথে
আচ্ছা, ভিতরে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন। হ্যাঁ, ভিতরে আবার কালারটা বিস্কিট কালার, ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন আপনারা। এসি তো ওকে আছে না?
সুপার ফ্রেশ ভাই।
সুপার। এগুলো আসলে
আর এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে,
তার মানে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল যে গাড়ি নাকি?
hundred percent personal use, smart card, paper ছাব্বিশ ছাব্বিশ ফুল আপডেট ইনশাল্লাহ।
ছাব্বিশ ছাব্বিশ ফুল আপডেট আছে। এই লাইট টাইট এগুলো তো অরিজিনাল মনে হচ্ছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে লোগোটাও কিন্তু অরিজিনাল লোগো পাবেন।
সব জেনুইন ভাই, নিসানের ডুপ্লিকেট পার্টস হয় না,
পঁচিশ সিরিয়ালের গাড়ি, গ্রিল থেকে শুরু করে সবকিছু পারফেক্ট আছে। আবার এলপিজি করা আছে, তার মানে হচ্ছে সিকোয়েন্সিয়াল, তার মানে হচ্ছে গাড়িটা একদম অলমোস্ট রেডি গাড়ি, খালি আসবেন টেস্ট ড্রাইভ দিবেন নিয়ে যাবেন।
সিকোয়েন্সিয়াল। হ্যাঁ জি ভাই, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
কেমন বাজেটে দিবেন ভাই?
এটা ইনশাল্লাহ আজকে যারা ভিডিওগুলো দেখতেছেন এখন আপলোড হওয়ার পরে আর কি, তারা দুই দিনের মধ্যে গাড়িটা আপনারা দশ লক্ষ টাকা নিতে পারবেন।
হুম, কত টাকা দিবেন? দশ লাখ?
হ্যাঁ
একবার এটা কি ফিক্স নাকি একটু আলোচনা?
যান, আরো বিশ হাজার কনসিডার করে দিলাম।
আরো বিশ হাজার আসার পরে ভাই চাটা খাওয়াই দিয়ে আরো, ঠিক আছে ইনশাল্লাহ।
এটা ফাইনাল প্রাইস, ফিক্সড প্রাইস ইনশাল্লাহ। নয় লাখ আশি হাজার টাকা ফিক্সড।
আসতে হবে, আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে। আচ্ছা, একটা ওল্ড শেপের allion দেখতে পাচ্ছি আমরা,
যেটা হ্যাঁ ভাই, allion টা মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন দশ।
পেপার আপডেট,
হ্যাঁ, এটা পেপার ফুল আপডেট আছে, স্মার্ট কার্ড, পাঁচ পার্টি গাড়ি।
smart card, first party মালিক।
এবং এটা এখন পর্যন্ত জেনুইন, এই পার্ল কালার, এই পেপারসে যে কালার এই কালারই আছে, সামনে হেডলাইট গুলো চেঞ্জ হয়েছে।
হুম হুম।
এবং এই গাড়িটা যেটা দেখতেছেন এটা কিন্তু ডাইরেক্ট পার্টির গাড়ি
আচ্ছা, আমি একটা কথা বলি, গ্লাস, এই গ্লাস, এই গ্লাস দেখতে পাচ্ছেন, এগুলো সব অরিজিনাল গ্লাস। এই যে এটা অরিজিনাল আছে, এটা অরিজিনাল আছে, এটা অরিজিনাল আছে, পিছনে গ্লাসটা আপনার অরিজিনাল পাবেন। এবং ব্যাকলাইট গুলো দেখতে পাচ্ছেন চমৎকার আছে, চাকা পাবেন অ্যালোরিং ভাই, সিএনজি এলপিজি করা কিছু
ভাই। এটা সিএনজি করা। মূল কথাটা হচ্ছে কি, এটার একটা ডাইরেক্ট পার্টি গাড়ি ধরতে গেলে আপনি এটা মালিকানা, ব্যক্তি মালিকানা গাড়ি যারা নিতে চাচ্ছেন, সরাসরি মালিক থেকে যারা নিতে চাচ্ছেন, ওই গাড়ি আমাদের শোরুমে দিয়ে গেছে উনি সেল করার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি সরাসরি মালিক থেকে নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা,
এটা ভাই একদম লো বাজেট লো রেট থাকবে, যেই রেটে একবার মালিক থেকে গাড়ি যারা আমরা নর্মালি ব্যবসায়ীরা কিনি ওই রেটেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
চাইলে কোনো ব্যবসায়ী নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
আমি একটু ইন্টারিয়র সেকশনটা দেখাই দিই আপনাদেরকে। দেখেন চমৎকার বিস্কিট কালার লাগানো আছে। আমি এদিক থেকে যদি দেখাই তাহলে ছয়ের মডেল দশের ও বা allion তো সচরাচর বিস্কিট ভিতরে আসে না, খুব কম আসে।
ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, খুব কম আসে ভাই, পার্লের সাথে আছে আর হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে আসে, সিলভারের সাথে আসে না।
আচ্ছা, ব্ল্যাকের সাথে আছে, হ্যাঁ। এদিকে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এসি টাচ রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, প্লাস হচ্ছে এসি তো কুলিং নাকি, সুপার কুল।
সুপার সুপার গোল্ড
ড্যাশবোর্ডের কন্ডিশনও চমৎকার, পার্সোনাল ইউজের গাড়ি বোঝাই যায়।
একবারে ব্যক্তি মালিকানা এবং এটা জেনুইন মাইলেজ এক লক্ষ তিয়াত্তর হাজার আটাত্তর হাজার, একদম জেনুইন, একদম জেনুইন ভাই।
এটা একটা অরিজিনাল মাইলেজ, এটা ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পেপার এগারো লেখা, দশের রেজিস্ট্রেশন না, পেপারস ফুল আপডেট সহ কত টাকায় দিবেন?
দশের রেজিস্ট্রেশন, দশের, ওটা ভুল লিখছিল। হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ যারা ভিডিওটা দেখতেছেন দুই দিনের মধ্যে নিলে একদম ফিক্স, এক পয়সাও কমবে না, তেরো লাখ আশি হাজার টাকা।
অলমোস্ট একটা x corolla টাকা।
বা এক্স করোলার দাম এটা বললাম কি, চাইলে ব্যবসায়ীরা নিতে পারবেন, গাড়ি রেডি অবস্থায় আছে, মালিকের হাতেই করা সব, আমরা কিছু করি না,
আপনি আপনি চিন্তা করেন একটা ছয়ের মডেল x corolla কিনতে গেলে বর্তমানে একটা চোদ্দ লাগে, সে সে জায়গায় ছয়ের মডেল একটা allion পাবেন চোদ্দ লাখের নিচে, তেরো আশি, তার ফিক্স প্রাইস।
ফিক্স প্রাইস এটা। হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা axio দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা হচ্ছে আটের মডেল, রেজিস্ট্রেশন চোদ্দতে, paper full of the smart card, silver colour, একবার genuine glass, genuine headlight, genuine brake light, সব অরিজিনাল সব।
paper update, এই যে অরিজিনাল গ্লাস গ্লাস সবই অরিজিনাল আছে। আবার এদিক থেকে যদি দেখা, এই এই গ্লাসটা আপনার অরিজিনাল পাবেন, এই লাইটটা অরিজিনাল আছে, কালারটা সিলভার, চাকা অ্যালোরিং পাবেন।
ওই পানি খাওয়াইতো
এবং একটু ভিতরে দেখাই দেবো আপনাদেরকে এটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটারও তো ভিতরে biscuit, A C touch, limited edition নাকি ভাই?
G, A C limited,
A C limited. আবার দেখতে পাচ্ছেন ইয়া তেঁতুল বিচি উডেন করা। আরেকটা চমৎকার বিষয় হচ্ছে এসিটা টাচ পাবেন। এসি কমপ্লিট আছে তো না?
full complete.
Full complete আছে। এগুলো আসলে রেন্টে পার্সোনাল যে কোনো ভাবেই।
এটা engine gear box original C V T আছে, যাবার যেটা সেটাই আছে, এখন পর্যন্ত কোনো গিয়ার বক্স ইঞ্জিন চেঞ্জ হয়নি।
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি?
এটা সিএনজি করা সিক্সটি, এটা জেনুইন গ্লাস Bangladesh এ এখন গ্লাস চেঞ্জ হয় কোনো।
আচ্ছা, সিক্সটি লিটার। আচ্ছা, সিএনজি করা সিক্সটি লিটার, পঁয়ত্রিশ সিরিয়াল।
জি,
দেখতে তো ভাই সুন্দর আছে গাড়িটা, একদম ফ্রেশ, নিবে আর চালাবে।
গাড়ি খুব ফ্রেশ ভাই, খুব ফ্রেশ। হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে চালাবে গাড়ি।
পঁয়ত্রিশ সিরিয়াল, কত টাকায় দিবেন বলেন?
এটা ইনশাল্লাহ আপনাদের জন্য আজকে ফাইনাল প্রাইস করে দিই, একদম ফিক্সড প্রাইস তেরো লাখ পঁচাত্তর হাজার টাকা, মডেল আট, রেজিস্ট্রেশন চোদ্দ।
কত কত মডেল ভাই? তেরো পঁচাত্তর ফিক্স প্রাইস।
জি, Fix price.
এটা কি টু হুইল ড্রাইভ না ফোর হুইল ড্রাইভের গাড়ি ভাই?
এটা টু হুইল অনলি।
অনলি।
হ্যাঁ, ফোর হুইল হইলে এটা আমরা বলে দিতাম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অলমোস্ট একটা ভালো টাকায় কিন্তু পাবেন, আটের মডেলের গাড়ি। যাই হোক, তারপরে ভাই
তারপর হচ্ছে একটা রাশ।
রাশ,
হ্যাঁ, এটা এটা একবার একবার প্রিমিয়াম সেগমেন্ট ধরতে গেলে ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন এবং এটার মধ্যে নাইনটি লিটার এলপিজি
এটা এই গাড়িটা সম্বন্ধে একটা কথা বলি, এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির গাড়ি। তার মানে আপনারা অনেকেই আছেন যে অল্প টাকার ভিতরে জিপ গাড়ি চালাইতে চান। টয়োটা কোম্পানির জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে গাড়িটা পনেরোশো সিসি, ট্যাক্স টোকেন ফিটনেস খরচ কম এবং একটা পুরোপুরি একটা জিপের ফিল পাবেন। প্রজেকশন হেডলাইট আছে, বিগো বাম্পার ইনস্টল করা আছে, ব্ল্যাক কালারের গাড়ি আছে এবং দেখতে পাচ্ছেন এই যে চাকাগুলো অ্যালোরিং পাবেন, প্রতিটা গ্লাসেস আপনার অরিজিনাল কন্ডিশন পাবেন। এবং যদি একটু ইন্টেরিয়র সেকশনটা আমি আপনাদেরকে দেখাইতে চাই, ওরে চমৎকার, দেখেন উডেনটা দেখেন একদম নতুন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
বা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার আছে। সিট কভারটা দেখছেন?
ও চমৎকার ভাই।
এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা কিন্তু পিছনের সিট গুলো ফোল্ডেবল।
আচ্ছা আচ্ছা, ফোল্ডেবল।
হ্যাঁ দেখেন খুলে,
আচ্ছা আমি একটু দেখাই দিই তাহলে। আচ্ছা লক করা I think এটা।
যার আমি সেন্ট্রাল লকটা খুলে দিই।
আচ্ছা প্রতিটা গ্লাসেস আপনার অরিজিনাল পাবেন সামনে থেকে পিছন পর্যন্ত, দেখার মতো গাড়ি। এবং একটা দেখতে পাচ্ছেন বিগো বাম্পার নিশ্চিত করা আছে, পিছনে আবার একটা স্পেস চাকাও আছে। তার মানে হচ্ছে আপনাদের কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না, খালি আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, এই অবস্থায় আছে। এই দেখেন এলপিজি করা আছে, এলপিজি করা আছে sixty litre, hundred percent ninety.
ninety ninety ভাইয়া,
এটা দেখতে তো ছোট বড় লাগে, তো নাইনটি লিটার এটা নাইনটি না সেভেন্টি?
এটা নাইনটি লিটার। কই আছেন? এদিকে আসেন, দেখাই দেন সবাইকে, দেখা দরকার আছে অনেকেরই।
আচ্ছা আচ্ছা আমি দেখাই দিই, বা দেখানোর কিছু নাই, আপনি বলছেন সেটাতেই খুশি।
এই যে দেখেন, দেখছেন?
নাইনটি লিটার, আচ্ছা আচ্ছা নাইনটি লিটার।
হ্যাঁ এই যে
যাই হোক, এই ভাই গাড়িটা কত টাকায় দিবেন বলেন?
এটা ইনশাল্লাহ আপনাদেরকে, এটা ভাই হেডলাইট ব্রেক লাইট সব কিন্তু গ্লাস গ্লাস জেনুইন আছে।
অরিজিনাল আছে এখন না?
হ্যাঁ জেনুইন আছে, এগুলো সব জেনুইন।
বাম্পারটা তো ভিগো বাম্পার লাগাই দিচ্ছে।
বিগো বাম্পার আছে সামনে পিছনে দুইটাই।
কত টাকা দিবেন?
এটা দিব হচ্ছে চোদ্দ লাখ আশি হাজার টাকা থাকবে আস্কিং।
চোদ্দ আশি আস্কিং প্রাইস, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ সিট কিন্তু ব্যাক পিস সাইড ফোল্ডেবল না।
আচ্ছা আচ্ছা, আসলে তারপর কিছু দাম নিয়ে কথা বলতে পারবে না?
ইনশাল্লাহ এটা নিয়ে কথা বলতে পারবে।
কথা বল। আচ্ছা এক্সট্রেলটা কত মডেলটা?
এক্সট্রেলটা মডেল হচ্ছে পনেরো।
পনেরো মডেল, প্রজেকশন লাইট আসছে, parking sensor,
হ্যাঁ parking sensor, three sixty camera, automatic braking sensor এবং ফুল লোডের গাড়ি যেহেতু এটা হার্ড টপ, সানরুফ নেই, উইদাউট সানরুফ।
three sixty camera. হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং গাড়ি এখন পর্যন্ত বাংলাদেশি কালার জেনুইন আছে, কোনো কালার টাচ আপ করা হয়নি আমাদের আগে পরে।
ভাই ইন্টারসেকশন তো চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, জাস্ট একটা বার দেখেন আপনি, এই গাড়িটা কিন্তু জেনুইন মাইলেজের গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ
মাত্র সাতষট্টি হাজার কিলো জেনুইন মাইলেজ, উনিশশো রেজিস্ট্রেশন করা।
এটা Bangladesh জেনুইন, উনিশের রেজিস্ট্রেশন। এটা একটা হাইব্রিড ইটেক ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা
এটা ডুয়েল সেগমেন্ট, একটা তেল পাবেন আর একটা হচ্ছে ইলেকট্রিক এফআই ইঞ্জিন পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে গাড়িটার এটা কিন্তু অটোমেটিক সেন্সর ভাই, আমি লক করলে আবার লাইট অফ হয়ে যাবে।
হাইব্রিড ভেরিয়েন্ট না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ, আপনার ব্যাটারি প্যানেল সেগমেন্ট হচ্ছে এখানে আছে গাড়ির।
ও
আপনারা প্রয়োজনে যে কোনো অ্যানালাইজ সেন্টারে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে না?
হ্যাঁ hybrid variant, battery health around eighty five আছে।
Hybrid variant, battery health ভালো আছে তাহলে Eighty five.
জি গাড়ি উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা পনেরো মডেল এক্সট্রেল কত টাকায় দিবেন? কত টাকা দিবেন?
ইনশাল্লাহ এটা আপনাদের জন্য একটা প্রাইস দিব আমরা আপাতত, পরে আপনারা কথা বলে কমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা থাকবে আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে।
ভাই
আচ্ছা এছাড়াও তো আপনাদের কাছে আর অনেকগুলো গাড়ি আছে না?
অনেক গাড়ি আছে, চাইলে।
এক এক কথায় আপনারা যদি চান একটু বাইকের টাকায় অলমোস্ট এখানে আটটা নয়টা গাড়ি আছে, একদম প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ অল্প টাকার গাড়ি। আজকে মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।